যে কোনো হিন্দু মোথাবাড়িতে থাকবে না। জয় শ্রীরামকে আর বলছি না, বিপ শব্দ প্রয়োগ করতে হবে, কোথায় ঢুকিয়ে দেওয়া হবে। বেছে বেছে হিন্দুর দোকান, হিন্দুর গাড়ি, হিন্দুর বাড়ি ভাঙচুর করা হয়েছে। প্রকাশ্যে বলছে যে মুসলমানরা কি তোমরা ঘুমোচ্ছ, তোমরা এসো এখানে, তোমরা এসে মারধর করো। বাঙালি হিন্দুকে বুঝতে হবে। কোনো তাজিয়া যখন যায়, মহরমের তাজিয়া যায়, তাতে কোনো হিন্দু কোনো পাথর ছোড়ে না, কিন্তু রামনবমীর মিছিলে পাথর ছোড়া হয়, মা দুর্গার পুজোর দুর্গা মূর্তি ভেঙে দেওয়ার কথা বলা হয়, লক্ষ্মী মূর্তি ভাঙা হয়, মা কালীর মূর্তি ভাঙা হয়, মন্দির ভাঙা হয়। কে করে, কারা করে, এটা বুঝতে কারুর বাকি যদি থেকে থাকে তাহলে পরে মানসিক চিকিৎসা করানো উচিত। না, রাম মন্দির উদ্বোধনের দিনকে মমতা ব্যানার্জি পার্ক সার্কাসে গিয়ে মিছিল করলেন। পার্ক সার্কাসে মিছিল করলেন কেন? তো মমতা ব্যানার্জি তো মুসলমানদের মুখ্যমন্ত্রী, মমতা ব্যানার্জি তো পশ্চিমবাংলার সবার মুখ্যমন্ত্রী নন। মৌচাকে ঢিল মারা হয়েছে, মক্ষীরানী ছেড়ে দেবে? ব্রিটেন তো ইসলামাইজেশনের দিকে এগোচ্ছে, লন্ডনের মেয়রের নাম কি, তার সাথে ববি হাকিমের কি সম্পর্ক আছে? যত কাণ্ড কেলগসে, কেলগস তো এখন বাঙালি ব্রেকফাস্টে চিবিয়ে খায়, তবে গোটা কেলগসই যখন মমতাকে চিবিয়ে খেয়েছেন, আর না হয় এ নিয়ে নাই বা কোনো প্রসঙ্গ উঠল।
মালদহের মোথাবাড়িতে সম্প্রতি হিন্দুদের উপর আক্রমণ করা হলো এবং পুলিশের সামনেই পুলিশ কোনো ব্যবস্থা নিল না।
পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশের পথে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নিয়ে যাচ্ছেন, এটা তো পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুকে বুঝতে হবে যে বাঙালি হিন্দু হোমল্যান্ড মুভমেন্টের কারণে আজকে পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুর পায়ের তলায় এই মাটিটা আছে, এটাকেও যাতে চলে যায় তার ব্যবস্থা চলছে। মালদা জেলা আজকে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়ের বাবা স্বাধীনতা সংগ্রামী শিবেন্দু শেখর রায়ের শ্যামাপ্রসাদ মুখার্জি আশুতোষ লাহিড়ীদের সঙ্গে এসে যুক্ত হয়ে ভারতবর্ষের মধ্যে রাখার ব্যবস্থা করলেন। আজকে সেই মালদার মোথাবাড়িতে বলছে, ভিডিওগুলো শুনুন, পরিষ্কার বলছে কোনো হিন্দু মোথাবাড়িতে থাকবে না। জয় শ্রীরামকে আর বলছি না, বিপ শব্দ প্রয়োগ করতে হবে, কোথায় ঢুকিয়ে দেওয়া হবে। বেছে বেছে হিন্দুর দোকান, হিন্দুর গাড়ি, হিন্দুর বাড়ি ভাঙচুর করা হয়েছে। প্রকাশ্যে বলছে যে মুসলমানরা কি তোমরা ঘুমোচ্ছ, তোমরা এসো এখানে, তোমরা এসে মারধর করো। বাঙালি হিন্দুকে বুঝতে হবে। ফিরহাদ ববি হাকিমরা যে সুরে বলছে 50% মানুষকে পশ্চিমবাংলায় উর্দু ভাষায় কথা বলবে, ফিরহাদ ববি হাকিম বলছে যারা দুর্ভাগ্য, যারা ইসলামে জন্মগ্রহণ করেনি, দাওয়াতে ইসলাম দিয়ে তাদেরকে মুসলমান বানাতে হবে। ভরতপুরের এমএলএ হুমায়ুন কবির বলছে হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে গোটা দক্ষিণ কলকাতা ওয়াকফ বোর্ডের সম্পত্তি, মমতা ব্যানার্জির বাড়ি, অভিষেক ব্যানার্জির বাড়ি, কালীঘাট মন্দির সব তার মানে ওয়াকফ বোর্ডের সম্পত্তি।
তো এটা প্ল্যান ওয়েতে চলছে। জামাতের ফান্ডিং এ চলা, যে জামাতের ব্যান সংগঠন পিএফআই এর মেম্বার ইমরানকে পাঠাতে পারে রাজ্যসভার সাংসদ হিসেবে, সেই কাজটা করবে।
রামনবমীর আগে এরকম আবার হিন্দুদের উপর আক্রমণ, পুলিশের কোনো ভূমিকা পুলিশকে নিতে দেখা যাচ্ছে না। রামনবমীতে কি আপনারা কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা করছেন?
রামনবমীতে পাথর কারা ছোড়ে? কোন তাজিয়া যখন যায়, মহরমের তাজিয়া যায়, তাতে কোনো হিন্দু কোনো পাথর ছোড়ে না, কিন্তু রামনবমীর মিছিলে পাথর ছোড়া হয়, মা দুর্গার পুজোর দুর্গা মূর্তি ভেঙে দেওয়ার কথা বলা হয়, লক্ষ্মী মূর্তি ভাঙা হয়, মা কালীর মূর্তি ভাঙা হয়, মন্দির ভাঙা হয়। কে করে, কারা করে, এটা বুঝতে কারুর বাকি যদি থেকে থাকে তাহলে পরে মানসিক চিকিৎসা করানো উচিত। হয় সে বামপন্থী, আর নালে তার মানসিক চিকিৎসা করানো উচিত, এর বাইরে অন্য কোনো কিছু নয়।
এই মোথাবাড়ি নিয়ে তরুণজ্যোতি তিওয়ারি তিনি একটা হাইকোর্টে আপিল করেছিলেন যে এনআইএ তদন্তে দাবি করেছিলেন, কিন্তু হাইকোর্ট সেটা নাকচ করে দিয়ে পুলিশের উপরই ভরসা রেখেছে। আপনারা কি পুলিশের উপর ভরসা রাখতে পারছেন?
ডিএমকে এসপি কে ডিএমকে রিপোর্ট দিতে বলা হয়েছে, এসপি কে complete law and order maintain করতে বলা হয়েছে। আজকে এটা সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছে, হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। বাকিটা কোর্ট বুঝবে, মহামান্য হাইকোর্ট বুঝবে ভবিষ্যতে কি গন্ডগোল যদি হয়, কিছু হয় না হয়, তার কি অ্যাকশন নিতে হবে।
আপনারা কি গন্ডগোল আশঙ্কা করছেন?
গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সব জায়গাতে গন্ডগোল তো করবেই। এ যা মানসিকতা, এ গন্ডগোলের বাইরে না গিয়ে তো থাকতেই পারবে না। তাই জন্যে না রাম মন্দির উদ্বোধনের দিনকে মমতা ব্যানার্জি পার্ক সার্কাসে গিয়ে মিছিল করলেন। পার্ক সার্কাসে মিছিল করলেন কেন? আমরা একটা সাম্প্রদায়িক সম্প্রীতির মিছিল করছি। রাম মন্দির উদ্বোধন হচ্ছে, মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার তিনি সাম্প্রদায়িক সম্প্রীতির মিছিল করছে, তার মানে রাম সাম্প্রদায়িক, এটা মমতা ব্যানার্জি বলতে চাইছে। ঠিক যেভাবে উনি ভারতবর্ষকে অপমান করলেন লন্ডনে গিয়ে, যে ভারতবর্ষ পঞ্চম বৃহত্তম অর্থনীতি, আগামী 2030-এর মধ্যে তৃতীয় বৃহত্তম অর্থনীতি, 2060 সালের মধ্যে সর্ববৃহত্তম অর্থনীতি হয়ে যেতে পারে, উনি সেটা নিয়ে বিরোধ সৃষ্টি করলেন। তো মমতা ব্যানার্জি তো মুসলমানদের মুখ্যমন্ত্রী, মমতা ব্যানার্জি তো পশ্চিমবাংলার সবার মুখ্যমন্ত্রী নন। উনি তো বলেছেন যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো, তার মানে উনি লাথি খাচ্ছে না, দুধের গরু, দুধের মুখ্যমন্ত্রী হয়ে আছে।
এই প্রসঙ্গে বলি, মুসলমান হিন্দু তো দূরে, তিনি এই যে কথাটি বললেন এটা তো কার্যত ভারত বিদ্বেষ কথা, ভারতকে অপমান করলেন।
তো উনি ভারতকে অপমান করা ছাড়া আর কি করেছেন? পার্লামেন্টে পাশ হওয়া একটা আইনের ব্যাপারে উনি ইউএন রেফারেন্ডাম চেয়েছেন, যুক্তরাষ্ট্রকে ইন্টারফেয়ার করতে বলছেন। তো মমতা ব্যানার্জি এ ধরনের কথা বলবেন, এটাই তো স্বাভাবিক।
জগদ্দলে সম্প্রতি দেখা গেল যে অর্জুন সিং এর বাড়ির কাছে ঘেরাও করে রাখা বা গুলি ও বোমার ঘটনা ঘটছে। অর্জুন সিং এর মতন একজন জনপ্রতিনিধি, তার বাড়ির সামনে যদি এরকম অবস্থা, তাহলে সাধারণ মানুষ তারা কোথায় যাবে?
এর জবাব মদন মিত্র দিতে পারবে। অর্জুন সিংকে যখন জোর করে তৃণমূল কংগ্রেসে নিয়ে যাওয়া হয়েছিল, তখন মদন মিত্র সংবাদ মাধ্যমের সামনে এসে বলেছিলেন আর অর্জুনের বাড়িতে বোমা পড়বে না, অর্জুন এখন আমাদের দলে। তো মদন মিত্র বলে দিয়েছে তৃণমূলে থাকলে পরে বোমা পড়বে না, তৃণমূল থেকে বাইরে বেরোনোর চেষ্টা করলেই বোমা পড়বে।
তো এরপরে তো অবশ্যই পরিকল্পিত।
পরিকল্পিত।
অতগুলো সিসিটিভি ফুটেজ আছে, সব কটা সিসিটিভি ফুটেজ সাথে জমা দেওয়া হয়েছে। কে গুলি চালিয়েছে, কারা গুলি চালিয়েছে পরিষ্কার বোঝা যাবে। তাতে নিজেরা গুলি চালাতে চালাতে পালাতে গিয়ে নিজেদের সাথীর গায়ে গুলি লাগিয়ে দিয়েছে কিনা বোঝা যাবে।
মুখ্যমন্ত্রী লন্ডন সফরে গিয়ে ব্রিটিশদের তুষ্ট করতে গিয়ে তিনি বলছেন তার সঙ্গে ইমোশনাল অ্যাটাচমেন্ট রয়েছে ব্রিটিশদের।
উনি কেমনতর স্বাধীনতা সংগ্রামীর মেয়ে, যেটা বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন আমি স্বাধীনতা সংগ্রামীর মেয়ে, কেমনতর স্বাধীনতা সংগ্রামীর মেয়ে সেটাই বোঝা যাচ্ছে। উনি তার মানে একটা মিথ্যাবাদী, মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলেছে, নিজের বাপের নাম নিয়ে, যেরকম কমল গুহ ছেলে উদয়ন গুহ বলেছে ওর বাপ চোর ছিল দিদিকে তুষ্ট করার জন্য, তেমনি তৃণমূলের লোকেরা নিজেদের বাপকে বাপ বলে মানতে চায় না, বাপকে চোর চিটিং বাজও বানিয়ে দিতে কোনো রকম অসুবিধা হয় না, বাপকে স্বাধীনতা সংগ্রামী বানিয়ে দিয়ে ব্রিটিশের পা চাটা হয়ে গেছে এখন, খুব স্বাভাবিক ব্যাপার।
সারদা মামলায় অভিযুক্ত কুণাল ঘোষ, যিনি মুখ্যমন্ত্রীকে কখনো মা সারদা রামকৃষ্ণের সঙ্গে তুলনা করেছেন, কখনো আবার সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি বলেছেন, তিনি এবার মুখ্যমন্ত্রীর লন্ডনের ভাষণকে অতি ঐতিহাসিক বললেন।
কুণাল ঘোষের আগে নিজের শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট গুলো দিক, ওর মতন একটা নিচ 3.5 বছর জেল খাটা আসামি, একটা মিথ্যাবাদী, একটা চিটিংবাজ, যে নিজে মমতাকে চোর বলে এখন মমতার পা চাটছে, ওর কথার কোনো রিয়াকশন দেওয়ার আমরা প্রয়োজনীয়তা বোধ করি না।
মুখ্যমন্ত্রী বলছেন 19 লক্ষ কোটি টাকার শিল্পের প্রস্তাব এসেছে, শিল্পের তার মধ্যে 14 লক্ষ কোটি টাকা ইতিমধ্যে শুরুও হয়ে গিয়েছে।
পোলাও যখন খেয়ালি হয়, ঘি তখন যত বেশি ইচ্ছে দাও, কোনো অসুবিধা নেই। ওই বিরিয়ানি খাবার হুমড়ি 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 লাইন, ওই লাইনের মধ্যে পড়বে, পড়ে কোনো শিল্পই আসে না। আদানি, আম্বানি, টাটা, বিড়লা কত কি আসবে বলেছিল, তো এসছে? আসেনি তো এখনো অব্দি। এতদিন ধরে যতগুলো ব্যবসা আসার কথা ছিল সেগুলো এসছে? সৌরভ গাঙ্গুলি যে ঘোষণা করলো শালবনীতে কিসব হবে, সেগুলো এসছে? তাহলে চার আনা পয়সার কোন রকম ইনভেস্টমেন্ট আসেনি, আসবেও না।
দাদা, এই শিল্প নিয়ে যখন মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা হলো তখন তিনি মিথ্যাবাদী বলছেন যারা প্রশ্ন করছেন তাদেরকে, এবং তাকে আরজিকর নিয়েও যথেষ্ট প্রশ্নের সম্মুখীন হতে হলো। তাকে বলা হলো তিনি আরজিকরের অভয়াকে মেরেছেন।
তৃণমূলকে কেউ কোনো প্রশ্ন করলে পরে চোর চিটিংবাজ তাকে বলা হবে, তো জানাই কথা। সারের দাম পুছলে, জিজ্ঞাসা করলে পরে বাড়ছে কেন মাওবাদী, মদন মিত্র কেন স্টেটমেন্ট দিচ্ছে বললে পরে এসে ভাই অমুক তোষুকের জায়গায় প্রশ্ন, হিন্দুর প্রশ্নে মমতা ব্যানার্জি হয়ে যাচ্ছে, কমিউনাল হয়ে যাচ্ছে, তারা বিজেপির সাপোর্টার হয়ে যাচ্ছে, জয় শ্রীরাম গালাগালি। তো মমতা ব্যানার্জি তো স্টাইল অফ পলিটিক্স এটাই, অত্যন্ত নিকৃষ্ট রাজনীতি।
আরজিকরের যেই সমস্ত ডাক্তার, ডক্টর ফোরাম, তাদেরকে এবার পুলিশি হেনস্থার মুখে পড়তে হচ্ছে, তাদেরকে মাঝে মাঝেই সমন করে পুলিশি হেনস্থার মুখে পড়তে হচ্ছে।
এরকম তো অনেক কিছু হবে, আস্তে আস্তে হবে, ধীরে ধীরে হবে। যত ডাক্তাররা প্রোটেস্ট করেছিল তাদেরকে ওপর আক্রমণ হবে, তাদের বিভিন্ন রকম ভাবে পোস্টিং হবে, তাদের হেনস্থা করা হবে। মৌচাকের মৌচাকে ঢিল মারা হয়েছে, মক্ষীরানী ছেড়ে দেবে। অত্যন্ত প্রতিহিংসা পরায়ণ রাজনীতিতে যারা বিশ্বাস করে তারা এ ধরনেরই কাজ করে।
মিঠুন চক্রবর্তী সম্প্রতি তিনি বলেছেন যে হিন্দুদের এককাট্টা করতে গিয়ে যে 9% হিন্দু নাকি ভোট দেন না, তিনি 26-এ নির্বাচনের আগে হিন্দুদের এককাট্টা করতে গিয়ে বার্তাই দিয়েছেন।
প্রতি 7টি হিন্দুর মধ্যে 4টি হিন্দু ভোট দিতে আসে, 3টি হিন্দু ভোট দিতে আসেন না। এটা পরিষ্কার যে 70% পশ্চিমবাংলায় হিন্দু পপুলেশন আছে, সেই 70%-এর 60% হিন্দু ভোট দেন, বাকিরা ভোট দেন না। এই হিন্দুদেরকে বেরিয়ে ভোট দিতে হবে পশ্চিমবঙ্গকে বাঁচানোর জন্য, ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ যাতে থাকে। যে লড়াই করে বাঙালি হিন্দু হোমল্যান্ড শ্যামাপ্রসাদ মুখার্জি করেছিলেন, যাতে বাঙালি হিন্দুর পায়ের নিচে এক টুকরো জমি থাকে, আমাদের যাতে সিন্ধিদের মতন একটা স্টেটলেস কমিউনিটি হয়ে ভারতবর্ষের মধ্যে ঘুরে না বেড়াতে হয়, এটা যদি পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু বুঝতে পারে, তাহলে বেরিয়ে গিয়ে ভোটের দিন ভোটটা দেবে। পাঁঠার মাংস ঝোল ভাতকে ঘুম দিয়ে নিজের ভোটটা নষ্ট না দিয়ে নষ্ট করবে না।
সম্প্রতি কেষ্টপুরে অগ্নিমিত্রা পলের প্রশংসায় পোস্টার পড়তে দেখা গেল, তাহলে বিজেপি কি 26 সালে অগ্নিমিত্রা পলকেই মুখ করে মহিলাদের ভোটটা সংগঠিত করতে চাইছে?
বিজেপি কোনো মুখে কোনোদিন বিশ্বাস করে না, কোনোদিন বিশ্বাস করেওনি। বিজেপি একটি কার্যকর্তাদের পার্টি। পোস্টার এখানে অগ্নিমিত্রাদির পড়বে, লকেটদির পড়বে, ভারতীদির পড়বে, রূপাদির পড়বে, সবার পড়বে, অর্চনাদির পড়বে, কেয়াদির পড়বে, শতরূপার পড়বে। এ তো খুব স্বাভাবিক ব্যাপার, এটা কোনো অস্বাভাবিক ব্যাপার নয়, তো অন্যান্য নেতৃত্বদেরও পড়বে।
শেষ প্রশ্নে আসবো একেবারে, Kolkata to London direct flight চালু করতে ব্রিটিশ এয়ারওয়েজকে কেন বলতে হচ্ছে? এয়ার ইন্ডিয়া কি দোষ করলো?
সেটাই কথাই তো আমরা বলেছি, পরিষ্কার গিয়ে মন্ত্রীকে বলবে যে কলকাতা টু লন্ডন ডাইরেক্ট ফ্লাইটটা চেষ্টা করুন। আসলে ব্রিটেন তো ইসলামাইজেশনের দিকে এগোচ্ছে, লন্ডনের মেয়রের নাম কি, তার সাথে ববি হাকিমের কি সম্পর্ক আছে, এগুলো খতিয়ে দেখা হোক, তাহলেই বোঝা যাবে। আর ওদিকে মমতা ব্যানার্জি ব্রিটিশ এয়ারওয়েজকে বলছেন কেন্দ্রীয় মন্ত্রীকে না বলে, আর তার দলের এমপি ইউসুফ পাঠান গিয়ে কেন্দ্রীয় মন্ত্রীকে বলছে কলকাতা থেকে জেড্ডা অব্দি ডাইরেক্ট ফ্লাইট চালু করুন, যাতে হজ করতে যেতে খুব সুবিধা হয়। ওই মমতা বন্দ্যোপাধ্যায় আসলে চান জেড্ডা অব্দি ফ্লাইটটা হোক, অন্যটা নয়।
দাদা, এই কেলগের কিন্তু অমিত মিত্রই কর্তৃপক্ষকে ডাটা সেন্ড করেছিলেন।
দেখুন, যত কাণ্ড কেলগসে, কেলগস তো এখন বাঙালি ব্রেকফাস্টে চিবিয়ে খায়, তবে গোটা কেলগসই যখন মমতাকে চিবিয়ে খেয়েছেন, আর না হয় এ নিয়ে নাই বা কোনো প্রসঙ্গ উঠল।